আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা HSC ICT chapter 5 C programming দেখব কিভাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তো আসুন আমরা দেখি। তো শুরুতে তোমরা সবাই জানো একটা প্রোগ্রামিং করার ক্ষেত্রে অ্যালগরিদম করতে হয়। আসো আমরা একটু অ্যালগরিদমটা দেখি কি হবে। তো অ্যালগরিদমের প্রথম ধাপ, স্টেপ 1, প্রথম ধাপটা হয় কি, শুরু করা, আরম্ভ করা, অর্থাৎ স্টার্ট। স্টার্ট আমরা শুরু করলাম। এরপরে কি আমাদের ইনপুট নিতে হবে। আসো স্টেপ 2, ইনপুট। আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি জানি, কি প্রয়োজন হয়, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ প্রয়োজন হয়, লেন্থ আর উইথ। আচ্ছা, লেন্থ কমা উইথ, লেন্থ এবং উইথটা নিলাম আমরা। আচ্ছা, এবার আসো স্টেপ 3। প্রথমে আসো আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। আমরা জানি ক্ষেত্রফলকে বলা হয় এরিয়া, যাকে আমরা এ দিয়ে প্রকাশ করলাম। আচ্ছা, এখানে আমরা আরেকটু স্পেসিফিক করে বলে দেই, লেন্থ সমান সমান এল আর উইথ সমান সমান ডাব্লিউ। আচ্ছা, আমরা জানি ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, লেন্থ গুণন উইথ। আর পরিসীমা, পরিসীমা প্যারামিটার আমরা কি জানি, সেটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থের যোগফলকে 2 দিয়ে গুণ করলে আমরা জানি এটা পরিসীমা পাওয়া যায়। আমরা কি করব, এবার আমরা ফলাফলটা প্রদর্শন করব। স্টেপ 4, আউটপুট। আউটপুট হবে ক্ষেত্রফল আর হচ্ছে কি পরিসীমা, দেন এন্ড। এই তো, এই হচ্ছে আমার একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ক্ষেত্রে। শুরুতে আমরা কি করলাম, শুরু করলাম, দৈর্ঘ্য প্রস্থ নিলাম, ক্ষেত্রফলের সূত্র কি জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, গুণ করে দিলাম, ক্ষেত্রফল নির্ণয় হয়ে গেল। যদি আমাদের পরিসীমাও চাই তাহলে আমরা এটা করব, শুধু পরিসীমা চাইলে আমরা এটা করব, শুধু ক্ষেত্রফল চাইলে আমরা শুধু এটা দেখাবো, দুটো চাইলে দুটোই দেখাবো। পরিসীমার ক্ষেত্রে কি হবে, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে 2 দিয়ে গুণ করে দিব। আমরা আউটপুট কি দিব, যেহেতু আমরা দুটোই চাচ্ছি, দুটোই আউটপুট দিব এবং শেষ করে দিব। আসলে এবার এটার ফ্লোচার্টটা দেখি। প্রথমে আছে স্টার্ট। আমরা কি জানি স্টার্ট এবং এন্ড এটা একটা ওভাল শেপের ভিতরে হয়। লিখবো কি স্টার্ট। এরপরে কি আছে ইনপুট। আমরা সবাই জানি ইনপুট হচ্ছে সামান্তরিক।
ইনপুট লেন্থ, লেন্থ সমান সমান এল, উইথ সমান সমান ডাব্লিউ। এই তো। এরপরে কি আছে? কিছু ক্যালকুলেশন করা, এটা কি প্রসেস। তো আমরা কি জানি সবাই, প্রসেস হচ্ছে একটি আয়তক্ষেত্রের ভিতরে দেখাতে হয়। শুরুতে আমরা দেখাবো ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, আর পরিসীমা দেখাবো কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই তো হয়ে গেছে। এখন কি আমার রেজাল্ট আউটপুট দেখাবে? আমরা জানি কি আউটপুট হচ্ছে সামান্তরিক। অ্যান্ড ফাইনালি এন্ড, অর্থাৎ শেষ, শুরু এবং সমাপ্ত দুটোই হচ্ছে ওভাল। এই তো কত সহজে আমরা অ্যালগরিদম ফ্লোচার্টটি করে ফেললাম। এবার আসো আমরা দেখব এটাকে প্রোগ্রামিংটা কিভাবে করা হয় এটার। তো প্রোগ্রামিং করার ক্ষেত্রে শুরুতে আমরা জানি হেডার ফাইল কল করতে হয়। Include stdio.h, include conio integer main function. তো প্রথমে আমাদের কি হবে, পরিচয় পর্ব। আমরা পরিচয় পর্বটা কি দিব, যেহেতু এটা দৈর্ঘ্য প্রস্থের ব্যাপার সেহেতু এটা ফ্লোট হতেই পারে, তাহলে আমরা এটা ফ্লোট দিয়ে কি দিব, দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল এবং পরিসীমা। আচ্ছা, আমরা এটা করে দিলাম। এবার অনেকে এখানে সিএলআর এসসিএল লেখে, অর্থাৎ ক্লিয়ার স্ক্রিন, এটা না লিখলেও হয়, আমরা লিখবো না। আমরা কি লিখব যে প্লিজ এন্টার প্রিন্টএফ। প্রথমে আমাদের আসবে কি printf, printf please enter লেন্থ সমান সমান এল আর উইথ সমান ডাব্লিউ। আমরা মানে কম্পিউটার বলছে যে লেন্থ এল এবং উইথ ডাব্লিউ দাও। এটা দেখার পর একজন কম্পিউটার ব্যবহারকারী বা প্রোগ্রাম ব্যবহারকারী কি করবে, এখানে লেন্থ এবং উইথটা দিবে। তো তখন কম্পিউটারটা স্ক্যান করবে, স্ক্যান এফ পার্সেন্টেজ এফ, যেহেতু এটা ফ্লোট সেহেতু ফ্লোট ফরম্যাট স্পেসিফায়ার কি পার্সেন্টেজ এফ। অ্যাড্রেস অফ কোথায় রাখবে, একটা রাখবে হচ্ছে এল এ কমা অ্যাড্রেস অফ, একটা রাখবে কোথায় উইথে, ডাব্লিউতে, দুটোতে রাখলো। আচ্ছা, এবার যেটা করব সেটা হচ্ছে কি ক্যালকুলেশন করব। প্রথমে এরিয়া নির্ণয় করি। আসো, এরিয়া সমান সমান দৈর্ঘ্য গুণন, আমরা জানি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে গুণন বা কিবোর্ডে গুণ বলে কোনো চিহ্ন নাই, স্টার দিয়ে গুণ বোঝায়, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা এ নির্ণয় করা হয়ে গেল টার্মিনেটর। আর পি কীভাবে নির্ণয় করবো, 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, হয়ে গেল। তো এবার আমরা রেজাল্টটা দেখাই, প্রিন্ট এফ, প্রিন্ট এফ প্রথমে কি দেখাবে, ধরো আয়তক্ষেত্র দেখা, মানে ক্ষেত্রফল দেখাচ্ছে, ক্ষেত্রফল হচ্ছে এ সমান সমান পার্সেন্টেজ এফ, অর্থাৎ দেখাবে এ দিয়ে একটা সমান সমান দিয়ে একটা সংখ্যা দেখাবে বা একটা মেজারমেন্ট দেখাবে। কোন সংখ্যাটা দেখাবে, অবশ্যই আমাদের এই ক্যালকুলেশন করে যেটা বের হয়েছে ওটা দেখাবে, হয়ে গেল। আর এবার দেখাবে পরিসীমা, পরিসীমা হচ্ছে একটা সংখ্যা দেখাবে, কোন সংখ্যা দেখাবে, অবশ্যই পরিসীমা যেটা আমরা ক্যালকুলেশন করে পেয়েছি সেটা দেখাবে। শেষ হয়ে গেল। ফাইনালি লাস্টে গেট সিএইচ, গেট সিএইচ দিয়ে অফ করে দিব। এই ব্র্যাকেটটা এখানে অফ না করে এখানে অফ করে দিই। তো দেখো আবার আমরা একটু এটা রিভিউ করি কীভাবে করলাম। প্রথমে দুটো হেডার ফাইল অন করলাম, দেন মেইন ফাংশন লিখে আমরা এই প্রোগ্রামিংটা এখানে শুরু করলাম। আমাদের প্রোগ্রামিং করার ক্ষেত্রে ফার্স্ট স্টেপটা কি, পরিচয় পর্ব দিতে হয়, অর্থাৎ আমি কি কি ভ্যারিয়েবল নিয়ে কাজ করছি, অর্থাৎ এখানে আমরা যে যে ভ্যারিয়েবলগুলো ইউজ করেছি কি কি, দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, পরিসীমা, এই জিনিসগুলো আমরা ইউজ করেছি, এগুলো ফ্লোটে থাকবে। আচ্ছা, তো আমরা কি করব, কম্পিউটার বলবে প্লিজ এন্টার লেন্থ, আমাকে দৈর্ঘ্য এবং প্রস্থ দাও। এটার পরে কি করবে কম্পিউটার, কি করবে একজন ব্যবহারকারী দুইটা এই লেন্থ আর উইথের যে ভ্যালুটা দিবে, কম্পিউটার এই দুইটাকে রিড করবে এবং এটাকে একটা দৈর্ঘ্যটা এলে রাখবে, প্রস্থটা উইথে রাখবে। রাখার পর এখন কম্পিউটার কি করবে, ক্ষেত্রফল নির্ণয় করবে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ।
আমরা জানি কম্পিউটারে গুণ বলে কোনো চিহ্ন নেই, তাই স্টার দিয়ে সে গুণের কাজ করে, এর জন্য গুণের জায়গায় স্টার ব্যবহার করা হলো। এই তো ক্ষেত্রফল নির্ণয় করা হয়ে গেল। পরিসীমা কীভাবে নির্ণয় করা হবে সেটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে তাকে দুই দিয়ে গুণ, গুণের কাজটা স্টার দিয়ে বোঝানো হয়েছে। এবার দেখো সে কী করবে, আমাদের প্রথমে ক্ষেত্রফল দেখাবে, সে রেজাল্টটা দেখাবে এ সমান সমান, অর্থাৎ এরিয়া সমান সমান একটা সংখ্যা, কোন সংখ্যাটা অবশ্যই আমাদের এ যেটা বেরোচ্ছে সেটা দেখাই দিবে, এর ভ্যালুটা পেয়ে গেলাম। আর এখানে দেখো প্রিন্ট এফ পি সমান সমান একটা সংখ্যা দেখাবে, কোন সংখ্যাটা, পি এর মানটা। আচ্ছা, এখন এখানে কোশ্চেন করতে পারো যে আমরা যদি এ সমান সমান পি সমান সমান না দিয়ে যদি ডাইরেক্ট লিখতাম তাহলে কী হতো, খেয়াল করো, তাহলে আমাদের কম্পিউটারে রেজাল্টটা হয়তো এরকম করে দেখাতো, হয়তো দেখাচ্ছে ক্ষেত্রফল 28 আর প্যারামিটার বা পরিসীমা যেটা সেটা হচ্ছে কত, ধরো 30, এরকম দেখাচ্ছে কিছু একটা। তো এখন একটু খেয়াল করে দেখো তো এই রেজাল্টটার ক্ষেত্রে একজন এই প্রোগ্রাম ব্যবহারকারী কীভাবে বুঝবে যে কোনটা ক্ষেত্রফল কোনটা পরিসীমা, তাই না? তো সেক্ষেত্রে যদি ব্যাপারটা এমন দেখাতো যে এ সমান সমান এত এবং পি সমান সমান এত, তাহলে সে বুঝে যাবে ওটা এরিয়া, এটা প্যারামিটার, ক্ষেত্রফল একটা পরিসীমা একটা। তো জিনিসটা যদি এভাবে স্পেসিফিক করে দেখায় তাই আমরা এটা এভাবে দেখালাম। তা না হলে শুধু percentage F comma A percentage F comma P এটা লিখলেও হতো, মান দেখাতো, কিন্তু তার আগে এ সমান সমান এত, পি সমান সমান এত, এই জিনিসগুলো দেখাতো না। বাট এই জিনিসগুলো থাকলে প্রোগ্রামিংটা সহজে বোঝা যায়, তাই তো? আশা করি বুঝতে পেরেছো। বাসা বেশি বেশি করে প্র্যাকটিস করবে, কোথাও কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাদের পেজে নক দিবে অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।